আমার মতো অনেক নারী উদ্যোক্তারা অনলাইনে বসে বসে, ধরেন তাদের একটা পোস্টে হাজার হাজার মেয়ের লাইন ধরবে, তাদের একটা স্ট্যাটাসে হাজার হাজার মেয়ে চলে আসবে, কিন্তু তারা দিচ্ছে না। তারাও আছে টাকার কাছে বিক্রি। কেন বললাম কথাটা? আপনারা যে অনলাইনে কাপড় বিক্রি করতে আসেন, নারীদেরকে উদ্দেশ্য করে আমি বলতেছি, আমি কোনো বাপ ভাই দরকার নাই। আপনারা যে কাপড় বিক্রি করতেছেন, আপনারা কেন কাপড় বিক্রি করতেছেন? ইজ্জত ঢাকার জন্যই তো। আমার ঘরের, আমার বাংলাদেশের নারীরা যদি ইজ্জত এভাবে চলে যায়, একটা 8 বছরের বাচ্চা ওর ইজ্জত চলে যাইতেছে, একটা বুড়া বৃদ্ধ মহিলার ইজ্জত যাইতেছে, আমার মতো মেয়ের ইজ্জত যাইতেছে, কালকে আমার যাবে। সেই জায়গা থেকে আপনারা একটু চিন্তা করেন, আপনারা যে অনলাইনে বসে বসে কাপড় বিক্রি করেন, যদি আমার ইজ্জত না থাকে আমি কাপড় কিনে কেন পরবো? আমি কাপড় কিনে পরবো? আপনারা অনলাইনে বসে বসে ইজ্জত ঢাকার কাপড় বিক্রি করতেছেন, কিন্তু ইজ্জত রক্ষা করার জিনিসটা করতেছেন না। তারপরে আমি বলবো, দেশের যারা উপদেষ্টারা আছেন, দেশের যারা ছাত্র সমাজ আছেন, আমি ভেবেছিলাম আজকে আপনারা অনেক বড় বড় র্যালি নিয়ে বের হবেন, আপনারা বড় বড় অনেক মিছিল মিটিং করবেন, আমি শেষ পর্যায়ে এসে যুক্ত হব। কিন্তু আজকে দুঃখের বিষয়, আমার মতো একটা তুচ্ছ মেয়ে আমি আজকে আপনাদের সামনে এসে দাঁড়াইছি।
তুমি হচ্ছে অ্যাকচুয়ালি ইনফ্লুয়েন্সার যে আমাদের জন্য আসছো না, বলো।
আমি আমার বড় বোন, আসো আপু আসো, আরে আসো না তুমি আসো।
না না, আমি আমি তোমাদেরকে দেখাই।
আমি আপনাদেরকে বলি, মার্জিয়া আপু সিমিন, সে চমৎকার ইনফ্লুয়েন্সার, ঠিক আছে? এর থেকে বড় বড় ইনফ্লুয়েন্সাররা আছে আমাদের বাংলাদেশে। তারা কি স্ট্যাটাস দেয় জানেন? টিকটক করে, তারা কাপড় বেচে, তাদের এটার কি বলে, এটার কি বলে, এমপ্লয়ি না কি বলে, ওদেরকে নিয়ে ওরা টিকটক করে। তারপর হচ্ছে আমাদের অনেক বড় বড় বর্ষা চৌধুরী, বারিশা খান, অনেক কিছু আছে। তারা কি করতেছে? তারা কি করতেছে আপনারা তো দেখতেছেন, আপনারা রিলস করতেছে, আপনারা তাদেরকে নিউজ করেন। আপা আপনি আজকে কোন উদ্বোধনে যাবেন? তুই কোন উদ্বোধনে যাবা? কেন যাবা তুমি উদ্বোধনে?
না না, অ্যাকচুয়ালি আপনাদের মনে হইতে পারে যে আমরা কেন এত রিঅ্যাক্ট করতেছি, কিন্তু আমি বললাম না, আমি যদি এই ও সরি সরি, আমি যদি
আচ্ছা বলেন, সোজা হয়ে বলেন আপা, একটু সোজা হয়ে বলেন। ওনার কি ক্লিপগুলো এখানে আপনার আপনারটা নিব।
জানাই, আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই মার্জিয়া খান আপুকে, কারণ অনেক সময় আপনারা ভিউর পিছনে দৌড়ান। আমরা কি আদৌ ভিউর পিছনে দৌড়ায় আমরা বিক্রি হয়ে যাচ্ছি না? আমরা কি আজকে ভিউর পিছনে দৌড়ায় বিক্রি হয়ে যাচ্ছি না? আমরা স্ট্যাটাস দিতেছি, আমার অনেক ছেলে বন্ধুরা স্ট্যাটাস দিছে যে মেয়েটা রেপ হইছে, কিন্তু আমরা আন্দোলনে আসতেছি না, আমরা মিছিলে আসতেছি না। তাহলে তুমি তোমার আইডি রিচ বাড়ানোর জন্য শুধুমাত্র এটা করলা? আইডি রিচের কাছে বিক্রি হয়ে গেছো। কালকে তোমাদের বোনের গায়ে হাত দিবে, কালকে তোমার মায়ের গায়ে হাত দিবে।
ওরাই দিবে হাত, ওরা নিজেরাই হাত দিবে মা বোনেরা
তোমরা বের হয়ে আসো। পুরুষত্ব ধরে রাখতে চাইলে বাংলাদেশের কোটি মানুষ জাস্ট ঘর থেকে বের হয়ে যাও। আজকে 8 বছরের সন্তান, 8 বছরের, চিন্তা করে দেখছেন ওর মাটার কি মনে হইতেছে, ওর বোনটার কি মনে হইতেছে?
সবাই ঢাকা মেডিকেল কলেজের সামনে।
একটু বিবেকের কাছে ছেড়ে দিলাম। আসলে বলতে গেলে অনেক কথা বলা যায়, তারপরেও বলবো বিবেক না থাকলে দেহ দিয়ে তুমি মানুষ প্রমাণিত হবে না। বিবেক না থাকলে দেহ দিয়ে তুমি মানুষ প্রমাণিত হবে না। এই ভিউ বাণিজ্য শেষ করেন, আপনারা সবাই নেমে আসেন। তারপর আমি অনেক ইনফ্লুয়েন্সারদেরকে বলবো, সময় শেষ হয় নাই, লজ্জা কইরেন না।